বনের হরিণ বনে আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন হরিণ? এই দেখেন কত হরিণ দাঁড়ায় রয়েছে, কি সুন্দর ভাবে দাঁড়ায় রয়েছে। দাঁড়া তুই এখানে দাঁড়া, একটু এখানে দাঁড়া। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, দাঁড়া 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 সোহেল দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, যাইস না। আপনারা দেখেন সোহেলে দেখাইতেছে হরিণগুলা। এই দেখেন, এই দেখেন, আমি জুম করছি মোবাইলটা। এই দেখেন, এই একটা।
বাচ্চা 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 বাচ্চা
দাঁড়া, তুই কথা বলিস না, কথা বলিস না, জোরে কথা বলিস না, জোর জোর শুরু করবে। এই দেখেন, এই যে হরিণে খেলা করতেছে দেখেন।
বাচ্চা, এই বাচ্চা দেখছেন,
হ্যাঁ, এই হরিণটা আমাদেরকে কিন্তু টার্গেট করে রাখছে, যে আমরা মনে করছে তারা আমি তাদের।
ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা,
হ, এই দেখো কত সুন্দরভাবে খেলা করতেছে হরিণগুলা। হ্যাঁ, তুই এনে বস সোহেল, এনে বসে পড়, বসে পড়, তুই এখানে বস।
বাচ্চা কোন?
সোহেল বসে বসে হরিণ দেখতাছে, আর আপনাদেরকে আমিও একটু জুম করে হরিণ দেখাচ্ছি, কারণ মোবাইলের ক্যামেরায় জুমে আমি দেখাতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন হরিণ, কত হরিণ দেখুন। এই দেখেন কতগুলি হরিণ, একটা আর দুইটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা দেখা যাচ্ছে আমার সামনে। 11টা হরিণ আমার সামনে এই মুহূর্তে দেখা যাচ্ছে। হয়তো আপনাদেরকে দেখুন, এই দেখেন কত চমৎকারভাবে দেখা যাচ্ছে সবগুলি হরিণই। এটা হলো একেবারে জঙ্গলের ভিতরে, খুব মজা লাগতেছে। সোহেল সোহেল এসে এসে দেখতেছে উন্মুক্তভাবে। আমরা সুন্দরবন গিয়ে হরিণ দেখি, আর এখন আমাদের গজারি বন একেবারে রাস্তা, গজারি বনের ভিতরে। তারা আস্তে আস্তে, তুই আমার ইশারা করিস না, ইশারা করিস না, ইশারা করলে যাবো গা বাইরে, ইশারা করলে যাইবো গা।